একটা যুবক সে কম্বল মুড়ে দিয়ে ভিডিও কলে যার সঙ্গে তার দেখাটা হারাম তার সাথে গল্প করছে। আপনি বলেন তো দেখি, সুদ খাওয়া হারাম, জেনা করা হারাম, হ্যাঁ, লটারি কাটা হারাম, আর ভিডিও কলিং এ গল্প করা কি জায়েজ?
কুসুম কলি কাননে মধু পবন দোলে কি অপরূপ খুশবু আরশ হতে ঝরে, মরণকে করে স্মরণ, মরণকে করে স্মরণ, মরণ কারু ছাড়ে না, দুদিনের জিন্দেগানি বুঝেও কেন বোঝো না, কুসুম কলি কাননে মধু পবন দোলে কি অপরূপ খুশবু আরশ হতে ঝরে। আল্লাহুম্মা সাল্লি আলা। ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে সাহাবাদেরকে নিয়ে বসে আছেন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ ও যার নয়নে ঝরঝর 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 করে কাঁদে। আল্লাহ রাসূলের সাহাবা, আল্লাহ রাসূলের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এমন করে জর্জর করে কেন কাঁদেন? এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, যে বিশ্ব নবী রাসূলুল্লাহ তার 63টা বছর জিন্দেগিতে একটা সেকেন্ডের জন্য উম্মতে মুহাম্মাদিকে ভুলে যায় না। এ যুবকেরা, সেই বিশ্ব নবী রাসূলুল্লাহর কান্না দেখে আবু বকর সিদ্দিক যখন রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলেন, ওই সময় আবু বকর সিদ্দিক আকবর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি এমন করে জর্জর জর্জর করে কাঁদবেন না, আপনার সাহাবারা আপনার কান্না সহ্য করতে পারবে না। এ যুবকেরা, ওই সময় দয়াল নবী সিদ্দিক আকবরকে বলেছিল, ও বাবা আবু বকর, তুমি কি জানো বাবা, আমি রাসূলুল্লাহ সব কিছু সহ্য করতে পারি, আমার উম্মত জাহান্নামে যাবে, আমি রাসূলুল্লাহ এটা কখনো সহ্য করতে পারি না।
সব সহ্য করতে পারি, আমার উম্মত জাহান্নামে যাবে, আমি রসুল এটা কখনো সহ্য করতে পারি না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেই রসুলুল্লাহ সামনে তো আপনাকে দাঁড়াতে হবে। এই কথা বলেন, কি মুখ নিয়ে দাঁড়াবেন? আমরা তো গুনাহ করেই যাচ্ছি। গুনাহ কিন্তু অনেক রকম হয়, শুধু জেনা করছে, এই যারা সুদ খাচ্ছে তারা শুধু গুনাহগার, শুধু আমরা বলি এই ও সুদখোর, ও গুনাহগার। আচ্ছা, সুদখোরটা তোমার চোখে পড়লো, যারা লটারি কাটে তারা বলে লটারি খোর, লটারিটা তোমার চোখে পড়লো, আর গোপনে গোপনে যে গুনাহগুলো হচ্ছে সেগুলো চোখে পড়ছে না। আপনি বলছেন হুজুর গোপন গুনাহটা কি? আল্লাহর কোরআন খোলেন, আল্লাহর কোরআন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহ বলছে ও বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। জোরে বলে। একটা যুবক সে কম্বল মুড়ে দিয়ে ভিডিও কলে যার সঙ্গে তার দেখাটা হারাম তার সাথে গল্প করছে। আপনি বলেন তো দেখি, সুদ খাওয়া হারাম, জেনা করা হারাম, হ্যাঁ, লটারি কাটা হারাম, আর ভিডিও কলিংয়ে গল্প করা কি জায়েজ? এই কথা বলেন না। এখন বর্তমান জমিনে এই পরকীয়াটা বেশি চলছে ভাই, এই গোনাটা বেশি, কবিরা গোনাটা বেশি চলছে। আমরা গোনা করি, গোনা করে সব ভুলে যাই, বুঝলেন না? আমরা গোনা করি, গোনা করার পরে সব ভুলে যায়, কিন্তু আমার আল্লাহ বলছে বান্দা আমি আল্লাহ সাময়িক সময়ের জন্য তোমাকে দুনিয়াতে পাঠিয়েছি, কিন্তু তোমাকে সাময়িক সময়ে আমি আল্লাহ যে দুনিয়ার ভিতরে পাঠিয়েছি, তোমার কর্মক্রিয়া, তোমার আমল, তোমার বদ আমল, তোমার সৎ আমল, সব কিছু আমার আল্লাহর কাছে রেকর্ড করা আছে। অর্থাৎ তুমি যখন এমন করে আমি আল্লাহর হাতে যখন তারাজ্জু থাকবে, আমি আল্লাহর হাতে যখন মিজানের পাল্লা থাকবে, কিয়ামতের মাঠে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ওই সকল সৎ এবং অসৎ প্রত্যেকটা জিনিস কিন্তু আমি হিসেব করে দেব। ভাইজান, আমার আপনার পীর মুজাদ্দিদ জামান আমির শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তানার খলিফাদেরকে তিনি তৈরি করেছেন, আর খলিফা হুজুররাও আমাদেরকে তৈরি করার জন্য গ্রামে গ্রামে মাদ্রাসা, গ্রামে গ্রামে খানকা তৈরি করে গেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিসের জন্য? ব্যাখ্যা তো অন্য কিছু হচ্ছে, আমরা কিন্তু নকল নিয়ে টানাটানি করছি, আগের থেকে বলছি, আসল নিয়ে কেউ টানাটানি করছি না, সব নকল। যদি বলেন কেন, বললেই কিন্তু বিপদ। আপনি দেখেন না, পিতামাতা হচ্ছে সন্তানের উৎস। এই পিতামাতা কি বলেন? পিতামাতা সন্তানের উৎস। কারণ আল্লাহ কোরআনে বলছেন ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানাহারহুমা ওয়াকুল্লাহুমা কওলান কারীমা।
আল্লাহর কোরআন বলছে, আল্লাহ বান্দাকে বলছে, ও বান্দা, তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমার পিতা মাতা যেন উপ শব্দ না করে।
জোরে বলবেন না?
আল্লাহ বলছেন
তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমার পিতা মাতা যেন উপ শব্দ না করে।
তাহলে যারা পিতা মাতার সঙ্গে অসৎ ব্যবহার করে ওটাও কিন্তু হারাম। যারা পিতামাতার দিলে অন্তরে কষ্ট দেয় ওটাও হারাম। যে লোক যারা মদ খায় তাদেরকে বলে মদখোর, যে লোক টিটকারি দেয় তুই সুদখোর, সে কিন্তু পিতা মাতায় কষ্ট দেয়, কিন্তু তার আত্মসমালোচনা নেই, তার ভিতরে কোনো রিয়েলাইজ নেই। সে একবারও ভাবে না যে চার দেয়ালের ভিতরে বৃদ্ধা মাকে আমরা কোন ঠেসা করে রেখেছি, বাপকে কোন ঠেসা করে রেখেছি। আর আল্লাহ বলছে, বান্দা তুমি চার দেয়ালের ভিতরে জেনা করছো, দরজা জানালা বন্ধ, আর তুমি মনে মনে ভাবছো কেউ তোমাকে দেখছে না। আর আমি আল্লাহ আমার রসুলুল্লাহর উপরে যে কোরআন শরীফটা নাজিল করেছি, ওই কোরআনের মধ্যে 6666টা আয়াত দিয়েছি, ওই কোরআনের মধ্যে 124টা সূরা দিয়েছি। এ বান্দা, ওই কোরআনের মধ্যে আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিয়েছি, শোন, আমি আল্লাহ তোমাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা, আমি আল্লাহ তোর ঘাড়ের শিরা উপশিরার থেকে অতি নিকটবর্তী তোমার সাথেই আছি। জোরে বলুন। আপনি ব্যবসায় কম দিচ্ছেন, সেখানে আছে কে? কথা বলেন বাবাজি, আল্লাহ। বুঝে যান কথাগুলো।
আপনি চার দেওয়ালে জেনা করছেন, সেখানে আছে কে?
আল্লাহ।
আপনি পিতা মাতাকে কষ্ট দিচ্ছেন, সেখানে আছে কে? আপনি স্ত্রীর হক আদায় করছেন না, স্বামীর হক আদায় করছেন না, সন্তানের হক আদায় করছেন না, সেখানে আছে কে? আল্লাহ।
কিন্তু আমার ভাইরা, আর যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলছেন, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী ইমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে থাকো। জোরে বলুন। তাহলে আল্লাহ বলেছেন কাদের সঙ্গে আমরা মিশবো, কাদের সঙ্গে থাকবো, কাদের সঙ্গে বন্ধুত্ব করব, আর কাকে ভয় করতে হবে, আল্লাহ কোরআনের মধ্যে তার বান্দা এবং বান্দিকে জানিয়ে দিয়েছেন। জোরে বলে।
তাহলে আমরা বর্তমান সময়ে ভয় করছি কাকে? এই কথা বলে আসল কথা বলতে গেলেই গন্ডগোল, কিন্তু আমার ভাই এই কথাগুলো তো বলতে হবে, হবে কি হবে না? কথা বলেন না কেন? যাকে আপনি ভয় করছেন তাকে তো কবরে যেতে হবে। হ্যাঁ, মুসলমান যেকালে হয়েছেন, কলেমা যখন পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আপনার তো হিসাব একদম রেডি করে যেতে হবে। কেন আল্লাহ প্রথমে আমার রসুল বলেছেন, একদিন আমার দয়ার নবী মসজিদে নববী শরীফে বসে বসে কাঁদছেন। সাহাবা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদছেন, এত কান্না তো আমি কখনো দেখিনি। আল্লাহ রসুল বলছে, এ আমার সাহাবারে শোনো, আল্লাহর দরবারে আমি এজন্য কাঁদছি, কাল কিয়ামতের মাঠে, কাল হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন তারাজ্জু থাকবে, আল্লাহর হাতে যখন মিজানের পাল্লা থাকবে, ওই সময় মিজানের পাল্লায় আমার উম্মত উম্মতিরা যখন দাঁড়াবে, তাদের আমলনামার হিসাব নিকাশ যখন হবে, সেই সময় আমলনামার হিসাব নিকাশটা আল্লাহ মিজানের পাল্লায় তোলার আগে আমার উম্মত উম্মতিকে, আল্লাহর বান্দা বান্দিকে আল্লাহ পাঁচটা প্রশ্ন করবে। কটা প্রশ্ন? পাঁচটা। রসুল কাঁদছে আর বলছে, এ আমার সাহাবারে, এই পাঁচটা প্রশ্নের জবাব যতক্ষণ পর্যন্ত আমার উম্মত না দিতে পারবে, সে যত বড়ই দানবীর হোক, যত বড়ই মুহাদ্দিস মুহাক্কিক হোক, যত বড়ই আলেম হোক, যত বড়ই সে নেতা হোক, যত বড়ই সে বীর হোক, যত বড়ই পালোয়ান হোক, রসুল বলছেন এই পাঁচটা সওয়ালের জবাব যতক্ষণ পর্যন্ত আল্লাহর দরবারে না দিতে পারবেন ততক্ষণ পর্যন্ত, খুব ঠান্ডা আসছে বুঝলেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহর দরবার থেকে কেউ এক চুল পরিমাণে পা হিলাতে পারবে না। আমরা মুসলমান, বিশ্বাস করুন, আমরা হচ্ছে সৌভাগ্যবান, কিন্তু আমরা নিজের পায়ে নিজে কুড়ুল মারছি, নিজের পায়ে নিজে কুড়ুল মারছি। আর যারা কোরআন অনুযায়ী চলেছে, যারা হাদিস অনুযায়ী চলেছে, যারা রসুল যেটা বলেছে সেটা পালন করেছে, কোরআন যেটা হুকুম করেছে সেটা পালন করেছে, বিশ্বাস করুন তারা কামিয়াবি হাসিল করেছে। জোরে বলুন না, জোরে বলবেন না।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দিওয়ানারা,
একটু ভালো করে বোঝার চেষ্টা
করেন। বিশ্ব নবী রাসূলুল্লাহর মুহাব্বতে সাহাবা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলেন বলেন আল্লাহ পাক বান্দা বান্দিকে যে পাঁচটা সওয়াল করবে ওই পাঁচটা সওয়াল কি কি ইয়া রাসূলুল্লাহ? এ যুবকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের উপরে আপনাকে যে হায়াত দিয়েছে, কারুর হায়াত 80 বছর দিয়েছে, কারুর হায়াত 70 বছর দিয়েছে, কারুর হায়াত 90 বছর দিয়েছে। ও যুবকেরা, আমার আপনার পীর মুফতি আজম মিসলা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক 100-র উপরে হায়াত দিয়েছেন। এ যুবকেরা, আমার আপনার পীর মাহমুদ বখতিয়ারি মাজরাই হুজুর পীর কেবলাকে আল্লাহ পাক 100 বছরের অধিক হায়াত দিয়েছেন। এ যুবকেরা, আহমদ আলী হামিদ শাহ জালি রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে আল্লাহ পাক রব্বুল আলামিন 100 বছরের অধিক হায়াত দিয়েছেন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এই দুনিয়া থেকে আমরা যখন আমাদের গাড়ি বাড়ি সম্পত্তি থেকে আমাদের বাল বাচ্চা বিবি ছেড়ে যখন ওই কবরে চলে যাব, ও যুবকেরা, কিয়ামত যখন শুরু হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে যখন তারাজু থাকবে, মিজানের পাল্লা থাকবে, ওই পাল্লার সামনে আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাকের বান্দি যখন পৌঁছে যাবে, আল্লাহ প্রথম প্রশ্ন করবে, বান্দা আমি আল্লাহ তোমাকে 80 বছর হায়াত দিয়েছি, আমি আল্লাহ তোমাকে 70 বছর হায়াত দিয়েছি, এই 70 80 100 বছর হায়াতে জিন্দেগিতে তুমি আমি আল্লাহর কাছে কি আমল নিয়ে এসেছো, কি এমন কাজ করে এসেছো, আমি আল্লাহর কাছে তুমি হিসাব দাও।
প্রথম প্রশ্ন হবে, সব তো ধরা পড়ে যাবে। অনেক বেনামাজি আছে, অনেক মিথ্যাবাদী বাজারে পাওয়া যায়, জানেন তো? মিথ্যা কথা, কথায় কথায় মিথ্যা কথা বলে, কথায় কথায় কি বলে বাবাজি? মিথ্যা বলে। তারাও যখন আল্লাহ বলবে যে তুমি কি নিয়ে এসেছো, তুমি নামাজ পড়েছো? বলছে হ্যাঁ আল্লাহ আমি পড়েছি, সেখানেও মিথ্যা কথা বলবে। আল্লাহ বলবে তাহলে তুমি একটু সেজদা দিয়ে দেখাও, একটা সেজদা দাও, তোমার কোনো হিসেব লাগবে না, শুধু একটা সেজদা দাও আর চলে যাও জান্নাত। সে মনে করছে যাক ভালোই জিনিস তো, হ্যাঁ ওই শুক্রবারের দিনে যেতাম, সবার শেষে যেতাম, সবার আগে পালাতাম, খোদবা শোনা ওয়াজিব, সেই সময় ওকে কাটি মারতো, ওকে কাটি মারতো, বুঝতে পারছেন না? হ্যাঁ, ও মনে করছে যাকে এবার সেজদা করে দেখায়। বান্দা যখন সেজদা দিতে যাবে, রড যেরাম শক্ত, বডিটাকে আল্লাহ পুরো শক্ত করে দেবে। এ যত এরকম হিলবে তত আল্লাহ তাকে বেঁকিয়ে একদম তার ঘাটটাকে একদম পিছনের পিঠের সঙ্গে সাঁটিয়ে দেবে। ভাই গায়ে ফিক লাগে দেখেছেন? ফিক গাড়ি চালাতে চালাতে হঠাৎ করে গাড়ি স্ট্যান্ড করে গড়াগড়ি খাওয়া শুরু করে দিয়েছে। কি ব্যাপার? বলে হুজুর ফিক লেগেছে। তা গড়াগড়ি খাচ্ছিস কেন? বলে হুজুর গড়াগড়ি খেলে ঠিক হয়ে যায়।
ও আচ্ছা ঠিক আছে। তাহলে তখন যদি এরকম ভাবে ফিক লাগা অবস্থা, যদি অত কষ্ট করে তুমি তোমার গাড়ি বন্ধ করে ফিক লাগা সেটিং করছো, তা আল্লাহর দরবারে তুমি কি করবে? এখনো তো আমাদের সুযোগ আছে নাকি? এই সুযোগ আছে না নাই? কথা বলে ভাইজান, আমি একটা জিনিস খুব ভেবেচিন্তে আপনাদের বলছি, আপনার তো আমার বয়স্ক মানুষ, বুঝলেন, আমাদের তো মুরব্বী আপনারা, আপনাদের দোয়ার বারকাতে তো আল্লাহ প্রত্যেকটা জেলায় জেলায় ঘোরাচ্ছেন। এই দেখেন, আমার আল্লাহর মায়া মমতা, আমার আল্লাহর দয়া কিন্তু অপরিসীম। যদি বলেন কেন? মা তার সন্তানের উপরে রাগ করে থাকতে পারে? কথা বলেন, যত বড়ই ছেলে নিশ্চয় হোক না কেন, মাকে যদি গলা ধাক্কা দিয়ে ঘর থেকে বারো করে দেয়, মা তাও কিন্তু সেই ছেলের দিকে তাকিয়ে থাকে। জোরে বলেন। তা মা যেমন তার সন্তানের দিকে এত ভালোবাসে, মা যেমন তার সন্তানকে এত ভালোবাসে, সেই মায়ের থেকে 70 গুণ বেশি আল্লাহ তার বান্দাকে ভালোবাসে। জোরে বলে। মা তাকিয়ে থাকে ছেলের দিকে, তা আমার আল্লাহ কি আমাদের দিকে তাকিয়ে থাকে না? এই কথা বলে না। এই অনন্তপুরের বাজারে যে সকল ভাইরা দোকানে বসে আছে, তাদের দিকে কি আল্লাহ তাকায় না? পোলেরহাটের বাজারে আমার যে সকল ভাইগুলো বসে আছে, তাদের দিকে কি আল্লাহ তাকায় না? আল্লাহর কোরআন বলছে, বান্দা ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় আমি আল্লাহ আমার বান্দা বান্দির দিকে সতর্ক দৃষ্টি রাখি। জোরে বলুন, জোরে বলবেন না বাবাজি? আল্লাহ বলছেন নিশ্চয় আমি আল্লাহ বান্দা বান্দির দিকে সতর্ক দৃষ্টি রাখি। আপনি দেখেন, এই দুনিয়াতে যদি একটা কেউ ভুল করে বাবাজি, আমরা কি বলি? তোর মুখ দেখবো না, বলি না এরকম? এ তোর মুখ দেখবো না, বলছে তোমার মুখও দেখবো না, তুমি যাও তো। বড় ভাই বলছে ছোট ভাইয়ের মুখ দেখবে না, আর ছোট ভাই বলছে বড় ভাইয়ের মুখ দেখবে না। তাহলে বাবাজি ঝামেলাটা কি? শুরুয়াতটা কোথায়? ঝামেলার উৎসটা কোথায়? জমি নিয়ে, জমি নিয়ে, বিল্ডিং নিয়ে, জায়গা নিয়ে, দোকান বন্টন নিয়ে, বাজারে বসা নিয়ে, এই ঝামেলা। এই ঝামেলাতে একটু করে নিজের মার পেটের ভাই, মায়ের পেটের ভাই, বড় ভাই ছোট ভাইকে বলছে তোর মুখ দেখবো না, আর ছোট ভাই বলছে যা তোর মুখও দেখবো না, যা। তাহলে একটা ভুলের জন্য ভাই ভাইয়ের মুখ দেখছে না। আমরা কত লোক বেনামাজি হয়ে বসে আছি বলেন তো এখানে? কত বেনামাজি আমরা আছি, কথা বলে, কত বেনামাজি আমরা আছি। তাহলে যে আল্লাহ আমাদের দুটো করে চোখ দিল, দুটো করে হাত দিল, দুটো করে পা দিল, জবান দিল, ইজ্জত দিল, সম্পদ দিল, সম্পত্তি দিল, দোকান দিল, একটা ঘরের সঙ্গে আর একটা ঘর করার ক্ষমতা দিল, একটা দোকানের সাথে আর একটা দোকান করার ক্ষমতা দিল, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন। আজকে আমরা দুনিয়ার জমিনে অনেকে গোপনে গোপনে গুনাহ করছি, বাজে কাজে লিপ্ত হয়েছি, বাজে সঙ্গ দিচ্ছি, বাজে নজর লাগাচ্ছি। হে যুবকেরা, তারপরেও আল্লাহ কোরআনে বলে দিলেন, বান্দা
ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় আমি আল্লাহ বান্দা বান্দির দিকে সতর্ক দৃষ্টি রাখি। এ যুবকেরা, আল মিরসাদের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীর কারকরা বলছেন, একটা শিকারী যেমন শিকারের দিকে তাকিয়ে থাকে, আপনারা বলেন তো ওই শিকারীটা সঙ্গে সঙ্গে শিকার ধরে না তার দিকে তাকিয়ে থাকে?
এই কথা বলেন, এই কথা বলেন না।
একটা শিকারী যখন শিকার করে, শিকারীটা সঙ্গে সঙ্গে ধরে না, তার দিকে তাকিয়ে থাকে। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
আমি মোটামুটি 12টা পর্যন্ত। আচ্ছা,
আমার ভাইরা, তাহলে আপনারা বললেন কি যে একটা শিকারী যখন শিকার করে, শিকারীটা সঙ্গে সঙ্গে ধরে না, তার দিকে এই জোরে বলেন তাকিয়ে থাকে। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দিওয়ানারা, আমার আল্লাহ বান্দাকে কত মহব্বত করে, কত ভালোবাসে, কত প্যার করে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল মিরসাদের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীর কারকরা জানিয়ে দিয়েছে, একটা শিকারী যেমন শিকারের দিকে তাকিয়ে থাকে, তার থেকে কোটি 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 গুণ বেশি আমার আল্লাহ পাক তার বান্দা বান্দিদের দিকে তাকিয়ে থাকে।